বাংলাদেশের ওজন কত কেজি? হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে চলে এসেছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনার কি নাম?
শাফিনুর রহমান।
কি?
শাফিনুর রহমান।
শাফিলুর রহমান।
জি।
আপনার বাড়ি কোথায়?
সিলেটি।
সিলেটি ভাষায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনি কি করেন এখন?
এই বেড়াইতে এলাম সাফারি পার্ক।
এখন এই ঢাকাতে, এই গাজীপুরে কি করেন?
গাজীপুরে জব করি।
জব করেন। ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি এই তিনটার মধ্যে আপনি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
প্রস্তুত,
কতটুকু প্রস্তুত?
পুরাপুরি প্রস্তুত, Hundred percent.
পুরাপুরি বলতে কি হান্ড্রেড পার্সেন্ট? দর্শক উনি হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত আছে, দেখি শেষ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত থাকতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে বাংলাদেশ
বাংলাদেশ
কতটুকু?
বাংলাদেশ
আচ্ছা যাই হোক, এটা আপনার বলতে পারবেন না, বাংলাদেশের আয়তন একটা আছে সেটাও বললাম না। তো বাংলাদেশ বিশাল বড় না হলেও ক্ষুদ্র একটা দেশ, তাই না?
জি জি খুলনা
বাংলাদেশকে আয়তন দিয়ে মাপা যাবে, কিন্তু একটা লজিকে বাংলাদেশকে ওজন দিয়ে মাপা যাবে।
আইতে দিয়ে মাপা যাবে। হ্যাঁ,
আমার প্রশ্ন ওই জায়গাতে, প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের ওজন কত কেজি? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই,
বলতে পারলাম
তিন, দশ সেকেন্ড সময়, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, সাড়ে নয়, পৌনে দশ, দশ।
জানি।
ঠিক আছে, পাস করে দিলাম। দর্শক উনি প্রথমটার মধ্যে প্রথমটা পারে নাই, আর বাকি রইল দুইটা। যদি এই দুইটার মধ্যে দুইটা পারে তাহলে ওনার জন্য পুরস্কার থাকবে। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ষাট, আমরা যদি ষাট থেকে ষাট বাদ দিই তাহলে কত থাকে? জিরো। ষাট থেকে যদি ষাট বিয়োগ করি তাহলে কি জিরো থাকে না? কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ষাট থেকে ষাট বাদ দিলে উনষাট থাকে, কখন এবং কিভাবে একটু ব্যাখ্যা করে দিতে হবে। দশ সেকেন্ড সময় হবে না। এক, ষাট থেকে ষাট বাদ দিলে উনষাট থাকে, কখন এবং কিভাবে? দুই,
ষাট মিনিট থেকে বাদ দিলে উনষাট মিনিট থাকে।
ষাট মিনিট থেকে কি বাদ দিবেন?
সেকেন্ড
ষাট মিনিট থেকে কয় সেকেন্ড বাদ দিবেন?
ষাট সেকেন্ড।
ষাট মিনিট থেকে ষাট সেকেন্ড বাদ দিলে উনষাট মিনিট থাকে, এটাই বলতে চাইতেছেন?
হ্যাঁ, উনষাট মিনিট থাকে।
একশো পার্সেন্ট শিওর?
একশো পার্সেন্ট শিওর।
রাইট রাইট, একদম রাইট। উনি প্রথম দ্বিতীয়টার মধ্যে দ্বিতীয় দুইটার মধ্যে একটা পেরে গেছে। তো ওনার জন্য সর্বশেষ প্রশ্ন, যদি এটা পারেন পুরস্কার, না পারলে কিন্তু পুরস্কার দিতে পারবো না। সর্বশেষ প্রশ্নের জন্য কি প্রস্তুত?
প্রস্তুত।
সর্বশেষ প্রশ্ন, প্রশ্ন হচ্ছে আপনার বাড়ি বলছিলেন কোথায়? সিলেট।
সিলেটি।
সিলেটি ভাষায় একটা প্রশ্ন করি, গাছে থাকলে সবুজ, শুকাইলে হয় কালো, রান্না করলে হয় লাল, এমন কোন জিনিস আছে?
বলেন।
একটা জিনিস, সেটা যখন গাছে থাকে তখন ওইটা দেখতে সবুজ দেখা যায়, যদি এটা আপনি শুকান, রোদে শুকান, তাহলে ওইটা কালো দেখা যাবে। ওইটা যদি আবার রান্না করেন তখন ওইটা লাল দেখা যাবে। সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই, কি?
চার পাতা। চার পাতা।
চায়ের পাতা।
হুম।
কিভাবে?
এটা যদি আপনি গাছ থেকে পারেন তাহলে এটা শুকাইবেন, শুকানোর পরে এটা থাকবে কালো, কালো হওয়ার পরে যখন আপনি এটা গরম পানির মধ্যে দিবেন তখন হইবে লাল।
রাইট রাইট, এটা একদম রাইট। আপনার সর্বশেষ প্রশ্ন, সিলেটের জন্য চা, সিলেট যেহেতু চা উৎপাদন হয় বেশি, তো আপনি পেরে গেছেন, তো আপনার জন্য আপনি দুইটার মধ্যে সরি আপনি তিনটার মধ্যে দুইটা পেরে গেছেন, তো আপনার জন্য ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কেমন লাগলো?
ইনশাল্লাহ খুশি লাগলো, অনেক খুশি লাগলো, আমার আনন্দ লাগলো।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব এন্ড ফলো করে দেবেন।
ইনশাল্লাহ, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।